ফরজ আদায় করার সোয়া সমান সওয়াব আল্লাহ পাক আমল নামায় দিয়ে দিবেন। নফল আদায় করে একবার সুবহানাল্লাহ পড়ছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, আল্লাহু আকবার জিকির করছেন, দুই রাকাত নফল নামাজ আদায় করেছেন। এইভাবে নফল আমল আপনি চালায় যাইতেছেন রমজানের মাসে, বলে আল্লাহ পাক রমজানের বাইরে আপনাকে আমাকে ফরজ আমল করা সওয়াব আমল নামায় দিয়ে দিবেন। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। এজন্য রমজানের ভিতরে এক ওয়াক্ত ফরজ নামাজও বাদ দেওয়া যাবে। নিয়ত করেন এক ওয়াক্ত ফরজও বাদ দিব। আল্লাহ আল্লাহ পাক বলেন দুই নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। আল্লাহ বলেন, হে মুমিন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা তোমাদের উপর ফরজ। কোন মাসের রোজা? রমজান মাসের রোজা। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী কওম বা উম্মতগণের উপর রোজা ফরজ ছিল, কিন্তু এইভাবে এক মাস তাদের উপর রোজা ফরজ ছিল না। রোজা ফরজ ছিল নবীদের উপরে, অন্য অন্য কওমদের উপরে বলে একটা দুইটা রোজা, কিন্তু লাগাতার একটা মাস ফরজ ছিল না। শুধু শেষ নবীরকে আল্লাহ পাক, শেষ নবীর উম্মতকে আল্লাহ পাক এই মহা সম্পদ দিয়া আল্লাহ পাক ধন্য করেছে।
একটা ফরজ রোজা রাখবেন, সত্তরটা ফরজ রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ পাক আপনার আমল নামায় সেই সওয়াব দিয়ে দিবেন। আমল করলাম একটা ফরজ রোজা, সত্তরটা ফরজের সমান সওয়াব পাইলাম। কারণ কি জানেননি? রহমতের নবী আমার নবীকে সাহাবায়ে কেরাম জিগাইল, ইয়া রাসূলুল্লাহ, অন্য অন্য উম্মতেরা, নবীদের উম্মতেরা হায়াত পাঁচশো বছর, এক হাজার বছর, পাঁচশো বছর, এক হাজার বছর হায়াত পাইয়া নেক আমল করবে বেশি, আমাদের আমলের তুলনায় তাদের আমল থাকবে বেশি, কারণ আমাদের হায়াত কম, পঞ্চাশ থেকে ষাট বছর, এর মধ্যে আমল কি হবো কিছু? বিশ বছর খেলাধুলা পড়াশোনা, বিশ বছর সংসার করে বিশ বছর বৃদ্ধ, শেষ না? তাহলে আমাদের আমল কম। অন্য অন্য নবীদের উম্মতেরা হায়াত পাইছে বেশি, আমল করবে একটু বেশি, তাহলে তাদের তো আমল আমাদের চাইতে অনেক বেশি হয়ে যাবে। সাহাবায়ে কেরামের দিলের কষ্ট তামান্না আমার আল্লাহ তাআলা বুঝিয়া শুনিয়া আল্লাহ পাক বলেন, ও রহমতের নবী আমার, আমি আপনাকে রমজান মাস দিতেছি, এমন এক নিয়ামত, এমন এক সম্পদ, এমন এক রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে নাজাতের মাস। আপনার উম্মতের হায়াত হবে কম, কিন্তু একটা রোজা রাখবে, আমি আল্লাহ সত্তরটা রোজা রাখার সওয়াব আমল নামায় দিয়ে দিব। তিরিশটা রোজা রাখলে চিন্তা করে দেখেন কতগুলো রোজা হইতেছে। ফরজ রোজা, শুধু রোজা না, নফল না, একটা ফরজ রাখলে সত্তরটা ফরজ। নবী জানায়, নবীকে আল্লাহ জানাই দিলেন, আপনার উম্মতরা যদি রমজানের তিরিশটা রোজা রাখে, তাহলে অন্য অন্য নবীদের উম্মতের চাইতে তাদের হায়াত বেশি হইলেও, আপনার উম্মতের হায়াত কম হইলেও আমলের দিক দিয়ে আপনার উম্মত অগ্রগামী হয়ে যাবে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, নাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। রহমত নবী আমার বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কোনটা ধরবা? এই দুনিয়া ধরবা না আখিরাত ধরবা? যেটা চিরস্থায়ী এটা ধরবা নাকি যেটা ক্ষণস্থায়ী এটা ধরবা? কারণ দুনিয়া এমন এক ক্ষণস্থায়ী, বলে কাউকে যদি এই দশতলার মালিক বানায় দেওয়া হয়, বলতে তোমারে দশতলার মালিক দিলাম, কিন্তু সময় দিলাম মাত্র পাঁচ বছর, পাঁচ বছর পর তোমার এই জায়গা সহ বাড়ি সহ তোমার আরেকখানে চলে যাইতে হবে। বলে তোমার এই বাড়ি দিলাম ক্ষণস্থায়ী পাঁচ বছরের জন্য। নবী বলতে সাহাবাদের গো সাহাবারা, আর তোমার যদি একটা করে ঘর দেওয়া হয়, বলে যে ঘর তোমার চিরস্থায়ী, জায়গাও চিরস্থায়ী, ঘরটাও চিরস্থায়ী, তুমি থাকতে পারবা, তোমার এখান থেকে সরানো হবে না, তোমরা কোনটা নিবা? আপনারা কোনটা নিবেন? এ কুড়ে ঘর ভাঙ্গা জায়গা যেটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী এটা নিবেন, আর যেটা ক্ষণস্থায়ী দশতলাওয়ালা বিল্ডিং ঘর এটা নিবেন, পাঁচ বছর পরে বাগাই দিব, ওটা নেবেন? হ্যাঁ, যদি যদিও পাঁচতলা ক্ষণস্থায়ী কেউ নিবে না, আর মাটির করে ঘর জায়গাটাও নিজে থাকতে পার ভাগাই দিবে না। নবী বলতো সাহাবায়ে কেরাম, বলে দুনিয়া হলো ক্ষণস্থায়ী, যত অর্থ সম্পদের মালিক হও না কেন একদিন সব সারিয়া তোমার চলে যাইতে হবে খালি হাতে। আমার নাই তোমার বলতে কিছুই নাই, জায়গাও নাই, বাড়িও নাই, টাকাও নাই, বাড়িও নাই, সম্পদও নাই, কিছুই নাই। বলে তোমার যে কবরটা থাকবে ওই তোমার কবরটাও তোমার থাকবে না, ওই কবর উপরে হাজারো কবর পড়বে, চিহ্ন থাকবে, বলে কোনো কিছুই তোমার থাকবে না। কিন্তু রমজান মাসে রোজা রাখিও, রমজানের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিও, রমজান মাসে তারাবি পড়িও, বলে এই সমস্ত নেক আমল করিও, আল্লাহ পাক তোমাকে ওই চিরস্থায়ী জান্নাত, বলে দুনিয়া দুনিয়ার সামনে আখিরাতের সামনে দুনিয়া কিছুই না, বলে চিরস্থায়ী জান্নাত, একটা জান্নাতের বালুর সমান দুনিয়ার কোনো তুলনা হইতে পারে না। জান্নাতের একটা বালু, একটা ইট, একটা পাথর ইয়াকুত পাথরের মার্জনের সুগন্ধি যুক্ত, বলে গোটা দুনিয়া এক পাল্লায় দিল, জান্নাতের এক বালু এক পাল্লায় দিলে মানুষ ওই জান্নাতের একটা বালুর আশা সে করবে।
সুবহানাল্লাহ।
বুঝেন নাই? এই জন্য আল্লাহ পাক নবীরে বলতে, নবী আমার উম্মতের জানায় দেন, তারা যেন এই রমজান মাস আসার আগেই নিজেরা গোছায় নেয়, একটা রোজা যেন মিস না করে। বলে একটা রোজা রাখলে কি হবে জানেননি? আল্লাহ রসুল বলতেছেন, বলে একটা কাক জন্ম হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত দূর উড়বে, বলে জন্ম থেকে নিয়ে একটা কাক মৃত্যু পর্যন্ত উড়লে কত দূর উড়তে পারে? বলে একটা রোজা রাখলে আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে জাহান্নাম থেকে এত দূরে সরাইয়া দিবে।
একটা রোজা রাখলে জাহান জাহান্নাম থেকে বান্দা এত দূরে সরে যাবে, তার মানে জাহান্নাম তার থেকে দূরে সরে যাবে একটা রোজা রাখলে। একটা কাজ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত চিন্তা কি উঠতে পারে, আর কাকের হায়াত অনেক বেশি থাকে। এজন্য রোজা কেউ ছাড়বেন? এখন থেকে কাজ কাম কাজ করে একবার শরীর দুর্বল বানায় ফেলেন, নিয়ত করে একটু গুছা, নিজের গুছান আর কয়েকদিন, সামনে রমজান মাস নাও পাইতে পারে। একটা রোজাও যেন মিস না যান। নবী বলতেছেন আসৌমুলি আনা আজিজিবি, আল্লাহ নিজে বলেন রোজা আমার জন্য আর রোজার প্রতিদান আমি আল্লাহ বান্দার নিজের হাতে দিব। একটা ন্যাক আমলের সব দশ থেকে নিয়ে সাতশো যখন বেশি আল্লাহ পাক দান করেন, কিন্তু রোজার কি পরিমাণ সোয়াব আল্লাহ দিবেন এর কোনো সীমানা আল্লাহ পাক বলেন নাই। এজন্য ভাই সময় নাই, এখন থেকে নিজের প্রস্তুতি নেন। আল্লাহ পাক যেন এইভাবে দিনের কথা বলতে বলতে মৃত্যুদান করে সবাই বলে আমিন। আল্লাহ পাক যেন এইভাবে দিনের রাস্তায় ইমানের সহিত দিনের কথা বলতে বলতে আল্লাহর হুকুম আদায় করতে করতে নবীজির পথে আল্লাহ পাক যেন এই পাক পবিত্র অবস্থা যেন মৃত্যুদান করে আমাকে আপনাদের সবাইকে সবাই বলে আমিন। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ পাক আপনারা তো আসেন দেরিতে, খেলায় খেলায়।